শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজির রাতুল চরণে প্রণাম জানিয়ে বলি, যোগিন মায়ের দশভুজা দর্শন মায়ের মধ্যে যোগিন কি করে সম্ভব হলো সেটা সে এক আশ্চর্যের ঘটনা। যোগিন মা ছিলেন মায়ের সখী, সেবিকা, দাসী এবং সর্বময় কর্ত্রী, মায়ের উপর খবরদারি করতেন। একবার রাধুর মা এসে ঠাকুরকে বলেছিলেন, বাবা যোগিন বড় আমাদের উপর মুখ করে মায়ের সঙ্গে কিছু করতে গেলে। তখন ঠাকুর হেসে হেসে বলেছিল, ওগো যোগিন আর তোমার মায়ের কি আজের সম্পর্ক? সে বৃন্দাবন থেকে। ঠাকুর আকার ইঙ্গিতে বলে দিয়েছিলেন মা ছিলেন রাধা অংশে পরিপূর্ণা। কিন্তু এই যোগিন মা কি দেখলেন, সে এক আশ্চর্য ঘটনা। যোগিন মা যে সর্বদা মায়ের সেবা করেন, মায়ের কাছে থাকেন এবং তিনিও উচ্চ কোটির সাধিকা, তিনি সেই সময় সেই বছর দুর্গাপূজায় তিনি কলকাতায় অবস্থান করছেন এবং কলকাতায় তিনি মায়ের পূজা দিচ্ছেন, পূজা করছেন, আর মা আছেন দক্ষিণেশ্বরে, মা সারদা দক্ষিণেশ্বরে অবস্থান করছেন। কিন্তু যোগিন মা দুদিনেই মা দুর্গার পূজা করেছেন শুকনো বেলপাতা দিয়ে। তিনি যথারীতি পূজার সমাপ্ত হয়েছে, পূজা সমাপ্ত হওয়ার পরে তিনি যথারীতি ফিরে এসছেন দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে ফিরে আসতেই মা একদিন হেসে হেসে যোগিনকে বলছে, বলছে হ্যাঁ গা যোগিন, তুমি শুকনো বেলপাতায় পূজা দিয়ে দিলে, শুকনো বেলপাতায় পূজা দিলে? যোগিন একবারে শিউরে উঠল কথাটা শুনে। সে কি কথা, তুমি কি করে জানলে মা? এ কথা বলার আগে যেহেতু বলছি যে যোগিন একটু উচ্চমার্গের উচ্চ কোটির সাধিকা, সেহেতু সে মায়ের দিকে তাকানোর পর আশ্চর্য হয়ে একবার রোমাঞ্চিত হয়ে গেল। তার সারা শরীর একবারে যেন কি প্রবাহ হয়ে গেল, বিদ্যুৎ প্রবাহের চেয়ে প্রবল এক ঝটকা। সে সম্বিত ফিরে পেয়ে মায়ের দিকে তাকিয়ে দেখল, এ কি দেখছে সে? দশ প্রহর ধারিণী, সেই দশভুজা দুর্গা তার দিকে তাকিয়ে সূক্ষ্ম মূর্তিতে হাসছে, এই আমার মা সারদা দশভুজা দুর্গা, যোগিনীর মাতৃরূপ দর্শন। নমস্কার।